আর্জেন্টিনা জাতীয় দল আগামী মার্চ মাসে ফ্রান্সের সাথে একটি প্রীতি ম্যাচ খেলতে পারে। এটি ফুটবল প্রেমীদের জন্য এটি দারুণ খবর হতে পারে। সাংবাদিক ফার্নান্দো সিজের তথ্য অনুযায়ী, যদি ফ্রান্স তাদের নভেম্বরের ডাবল ম্যাচ ডেতে দু বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করে ফেলতে পারে, তাহলে তারা মার্চ মাসের জন্য একটি প্রীতি ম্যাচ খেলার প্রতিপক্ষ খুঁজতে পারে। সেক্ষেত্রে আর্জেন্টিনা সেই সম্ভাব্য প্রতিপক্ষদের মধ্যে একটি হতে পারে। অর্থাৎ ফ্রান্স যদি বিশ্বকাপ নিশ্চিত করে ফেলে, তাহলে মার্চে তারা শক্তিশালী কোনো প্রতিপক্ষের সাথে প্রস্তুতি ম্যাচ খেলতে চাইবে এবং আর্জেন্টিনা সেই সুযোগটি কাজে লাগাতে পারে। লিওনেল স্ক্যালোনির দল মার্চ মাসে স্পেনের বিপক্ষে ফিনালিসিমা খেলতে চলেছে। তাই যদি ফ্রান্সের সাথে প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হয়, তবে আর্জেন্টিনার জন্য মার্চ মাসটি বেশ ব্যস্ত হতে পারে। দুটি শক্তিশালী দলের বিপক্ষে খেলা বিশ্বকাপের আগে দলের প্রস্তুতিকে আরও শানিত করে তুলবে।